বাইরে থেকে কি মনে হচ্ছে ডুপ্লেক্স? হ্যাঁ, ডুপ্লেক্স হলেও এটা কিন্তু ডুপ্লেক্স না। ডুপ্লেক্স মানে কি, যে দুই ফ্লোর মিলে একটা ব্যক্তি থাকবে বা এক ফ্যামিলি থাকবে, ভিতর দিয়ে সিঁড়ি থাকবে। কিন্তু আজকের এই ডিজাইনটা একটু ডিফারেন্ট। বাহির থেকে মনে হচ্ছে ডুপ্লেক্স, কিন্তু দুই তলায় দুই ফ্যামিলি অর্থাৎ দুই ভাই থাকবে। অনেক সময় দেখা যায় যে আমরা তিন ভাই মিলে একটা বাসা করতে চাই, যে তিন ফ্লোরে তিন ফ্যামিলি থাকবে। তো এইটা এমন একটা ডিজাইন এবং এমন একটা কনসেপ্ট যে আপনারা চাইলে আপনাদের দুই ভাই মিলে তিন ভাই মিলে এরকম ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্স বাসা আপনি করতে পারেন। এখানে আমরা কনসেপ্ট করেছি এরকম যে আমাদের যে আইডিয়া সেটা হলো যে নিচের তলায় থাকবে এক ভাই, উপরের তলা থাকবে আর এক ভাই, কিন্তু সিঁড়ি থাকবে আলাদা, বাহির থেকে মনে হবে ডুপ্লেক্স। তো আজকে সেই আইডিয়া নিয়েই আমরা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। তো আজকের এই বাসাটা করে দেওয়া হয়েছে আশিক ভাইকে, যার বাসা হচ্ছে শ্রীনগর মুন্সিগঞ্জ। তারা দুই ভাই মিলেই বাসাটা করবে। তো টোটাল এই বাসাটার জায়গার পরিমাণ একত্রিশ ফিট বাই বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি, তেরোশো আঠারো স্কোয়ার ফিট হয়, থ্রি পয়েন্ট জিরো টু শতাংশ হয়, ওয়ান পয়েন্ট এইট থ্রি কাঠা হয়। তো বাসাটার আমি কিন্তু ফ্লোর প্ল্যান একদম ডিটেলিং বলে দিব, সম্পূর্ণ কমপ্লিট করতে কেমন খরচ হবে সবই থাকবে ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আপনারা আপনাদের স্বপ্নের বাসার ডিজাইন, ড্রয়িং সবকিছু করতে চান, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে সরজমিনে যে ল্যান্ড সার্ভে থেকে শুরু করে সাইট ভিজিট সবই করে থাকি। আপনি যে কোনো ধরনের হেল্প নিতে পারেন, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি সরাসরি কল করতে পারেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে আপনি ফলো হতে পারেন, কারণ আমরা কোন জেলাতে ভিজিটে গেলাম বা কোন প্রজেক্টে কত পার্সেন্ট কাজ হচ্ছে সবকিছু আমরা ফেসবুকে কিন্তু আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই ফেসবুকে আপনারা ফলো হয়ে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Welcome back. আমি একটু ইন্টেরিয়রটা দেখাই। প্রথম হচ্ছে আমরা গ্রাউন্ড ফ্লোরের টপ থেকে আমরা দেখবো। দেখেন এটা হচ্ছে আমাদের ground floor, ground floor first floor same, তারপরে আমরা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের মেইন গেট ডোর। মেইন ডোর বলতে কি, এখানে দুইটা মেইন ডোর, একটা হচ্ছে বিল্ডিং এর মেইন ডোর, একটা হচ্ছে ফ্ল্যাটের মানে ফ্লোরের মেইন ডোর। অর্থাৎ দেখেন প্রথম আমরা মেইন ডোর দিয়ে ঢুকলাম, ঢোকার পরে পাইলাম হচ্ছে সিঁড়িঘর। সিঁড়িঘর থেকে যাবো হচ্ছে আমাদের বিল্ডিং এর ফ্ল্যাটে বা ফ্লোরে। তো এখানে ঢোকার পরে পাবো হচ্ছে অনেক বড় ড্রয়িং স্পেস, তারপরে পাবো ডাইনিং স্পেস, এবং এই বাম সাইডে যদি শুরু থেকে আসেন বেডরুম, তার পাশে হচ্ছে কমন বাথরুম, তার পাশে হচ্ছে কিচেন রুম, তার ব্যাক সাইডে দুইটা বেডরুম এবং দুইটা বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচড বাথরুম রয়েছে। তো ground floor first floor same. তাহলে কি বুঝলেন যে আমরা সিঁড়িঘরটা আলাদা করলাম, কিন্তু বাহির থেকে দেখেন লুক লাইক একদম ডুপ্লেক্স, কেউ বুঝতে পারবে না যেটা ডুপ্লেক্স না। আচ্ছা, আর উপরতলা যদি আমরা যাই, ফার্স্ট ফ্লোরে যদি যাই, দেখেন উপরতলাতে মানে আরেক ভাইয়ের যে ফ্লোরটা, তো আমাদের এই যে বেলকুনিটা ফ্রন্টে, বেলকুনি কিন্তু সবার জন্য কমন। দেখেন সিঁড়িতে যখন আমরা আসবো, আসার পরে কিন্তু আমরা এই ফ্লোরের অর্থাৎ উপরতলার ফ্যামিলি মেম্বার্সরাও কিন্তু এখানে বেলকনি ইউজ করতে পারবে, আবার চাইলে নিচ থেকে এসেও এই বেলকনি ইউজ করতে পারবে। আর রুফ ফ্লোর তো সবাই ইউজ করতে পারবে, কারণ রুফ ফ্লোরে তো মনে করেন নিচতলার লোক উপরতলার লোক সবাই এই রুফ ফ্লোর এসে ইউজ করতে পারবে। রুফ ফ্লোরটা আমাদের মতো করে আমরা সাজিয়েছি, আপনি চাইলে আপনার মতো করে সাজাতে পারেন। এখানে দোলনা, বসে থাকার জায়গা, এখানে গ্যাদারিং করার জায়গা, আড্ডা দেওয়ার জায়গা, হ্যাঁ সবকিছু এখানে রয়েছে। এবং আরেকটা জিনিস দেখেন যে নিচে এই দুটো বেলকনি কিন্তু দুইটা ফ্লোরের জন্য আলাদা আলাদা, ঠিক আছে। তো এইভাবে আমরা মূলত সাজিয়েছি। আমি আসলে থ্রি ডি বিষয়ে বেশি কথা বললাম না, অলরেডি আপনারা দেখে ফেলছেন। তো আমি সরাসরি যাব এখন ফ্লোর প্ল্যানে। ওকে, এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যান প্রথমেই বললাম যে একদিকে হচ্ছে একত্রিশ ফিট, মানে একত্রিশ ফিট দুই ইঞ্চি, আর লম্বাতে সবকিছু মিলে প্রায় আছে আমাদের চল্লিশ ফিট ছয় ইঞ্চি, মানে উনচল্লিশ ফিট দুই আর তিন পয়েন্ট তিন ফিট সাত। তো আমরা প্রথমে যখন ঢুকবো স্টেয়ার রুমে সতেরো ফিট এগারো ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি একটা স্টেয়ার রুম পাবো, সিঁড়িঘর পাবো। প্রথমে ঢুকলাম, ঢোকার পর ড্রয়িং স্পেস ষোলো ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট এক ইঞ্চি। আপনি মাপগুলো খেয়াল করবেন, অনেক বড় বড় স্পেস কিন্তু। আর ডাইনিংটা একটু ছোট করে হয়েছে, কারণ হচ্ছে সতেরো ফিট এগারো ইঞ্চি লম্বাতে দেখে এদিকে আমরা সাড়ে নয় ফিট নিয়েছি। আচ্ছা, আর বেডরুম ওয়ান যেটা, সেটা হলো বারো ফিট বাই এগারো ফিট। এই ছিল যে তারা কমন বাথরুম বড় নেবে, এত বড় না দিলে চলতো, আট ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। আর এখানে কিচেন রুমটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিট সাত ইঞ্চি। বেডরুম টুটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। বেডরুম থ্রি হচ্ছে প্রায় বারো ফিট বাই এগারো ফিট। আপনি চাইলে এই জায়গার ভিতরে এই প্ল্যানে কিন্তু চারটা বেডরুম করতে পারবেন যদি আপনি চান, একটু রুমটা ছোট করে। তো এইটা হচ্ছে আপনার ব্যাপার। আপনারা যদি অনেক সময় দেখা যায় যে আপনারা বলেন যে এত ছোট জায়গাতে রুম বেশি হয়ে গেছে, অনেক সময় বলে যে এত বড় জায়গাতে রুম ছোট হয়ে গেছে বা সংখ্যায় কম কম হয়ে গেছে, এইটা ডিপেন্ড করে প্যাটার্নের উপরে। এবং দেখেন এখানে আমাদের ক্লায়েন্টের যেমন চাহিদা সেই অনুযায়ী কিন্তু করা হয়েছে। তারা সবসময় এখানে থাকবে না, তারা ঢাকায় থাকেন, মাঝে মাঝে যাবেন, এই জন্য তাদের রুমের সংখ্যা খুব একটা বেশি প্রয়োজন নাই, খোলামেলা এবং বড় বড় রুম দরকার। তো আপনি চাইলে সেম জায়গার ভিতর চারটা বেডরুমও কিন্তু করতে পারবেন, ডিজাইন সেম রেখে। উপরতলায় গেলে সেম, আমি আর বললাম না, কারণ নিচতলার প্ল্যান যেরকম উপরতলার প্ল্যান সেম হবে। শুধুমাত্র এখানে এক্সট্রা একটা বেলকনি থাকবে, কমন বেলকনি, যেটা নিচের লোক এবং উপরের লোক সবাই ইউজ করতে পারবে, চব্বিশ ফিট এক ইঞ্চি বাই তিন ফিট দুই ইঞ্চি। তো এই হচ্ছে মূলত আমাদের ফ্লোর প্ল্যান। খুবই ইম্পর্টেন্ট পার্ট বিল্ডিং এর কস্টিংটা এবং কেমন খরচ হয়। প্রথমে আমি টোটাল বিল্ডিং এর কস্টিংটা বলছি, তারপর আমি একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেটা আমি বলছি। ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া সবকিছু মিলে আমাদের উনত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার দুশো টাকা লাগবে। আর টাইলস বাবদ খরচ লাগবে সবকিছু মিলে প্রায় ছয় লক্ষ বিরানব্বই হাজার ছয়শো পঁচাশি টাকা। এখানে দরজা বাবদ লাগবে, মানে main door, main gate, bathroom, sliding door, যত দরজা আছে সবকিছু মিলে লাগবে হচ্ছে ছয় লক্ষ আঠাশ হাজার টাকা মতো। হ্যাঁ, আর উইন্ডোজ মানে জানালার বাবদ লাগবে প্রায় দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। গ্রিল বাবদ লাগবে সবকিছু মিলে দুই লক্ষ তেইশ হাজার টাকা। সিঁড়ির যে রেলিং রয়েছে, আমরা যে রেলিং ইউজ করবো প্রায় চল্লিশ হাজার টাকা লাগবে। বাথরুম টোটাল চারটা রয়েছে, প্রতিটা বাথরুম খরচ হলো থার্টি ফাইভ কে, পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি চাইলে কম বেশি করতে পারেন। সব মিলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা লাগবে। কিচেন লাগবে হচ্ছে টোটাল সবকিছু মিলে আমরা রেখেছি এক লাখ টাকা, মানে সরি পঞ্চাশ হাজার করে ধরেছি নিচেরটা উপরটা মিলে প্রতিটা কিচেন রুম। আপনি কিন্তু এই কিচেন রুম অনেক টাকা খরচ করতে পারেন। তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে স্ট্যান্ডার্ড লেভেলের কিচেন রুম আপনি করতে পারবেন। সবকিছু মিলে হচ্ছে এক লাখ টাকা। এখানে প্লাম্বিং বাবদ খরচ হবে সবকিছু মিলে দেড় লাখ টাকা। ইলেকট্রিক্যাল এবং কন্ট্রাক্টর খরচ হবে প্রায় হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। রং এবং রঙের কন্ট্রাক্টর সাড়ে তিন লাখ টাকা। সিভিল কন্ট্রাক্টর টোটাল মানে যে মিস্ত্রি কাজ করবে আঠাশশো স্কোয়ার ফিট জায়গাতে টোটাল তিনশো বিশ টাকা করে ধরলে লাগবে হচ্ছে আট লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, আর এক্সট্রা ধরলাম হচ্ছে আমি পঞ্চাশ হাজার টাকা। সবকিছু মিলে আমাদের লাগবে হচ্ছে আটষট্টি লক্ষ টাকা। এটা ম্যাক্সিমাম, যদি আপনি বেশি খরচ করে ফেলেন সত্তর লাখ টাকার উপরে এক টাকাও লাগবে না ইনশাল্লাহ, তবে এর চেয়ে কম লাগবে। তো আমাদের হিসাবটা কিন্তু খুবই অ্যাকুরেট, আপনি দেখলেই বুঝতে পারবেন। তারপর যদি আমাদের এই হিসাব ডিজাইন কনফিউজ থাকেন, আপনি যে কোনো তথ্য নেওয়ার জন্য সরাসরি নাম্বারে আপনি কল করতে পারেন। আমার একটু সর্দি লাগছে, যার কারণে কথাটা হয়তো একটু অন্যরকম লাগতে পারে, সরি। তো এখন হলো যে আপনি একতলা করতে কেমন খরচ হবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। একতলা খরচ করতে আপনার হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লাখ টাকা লাগবে, মানে এখানে অর্ধেক একটু বেশি লাগবে। যদি আপনার সব মিলে সত্তর লাখে, তার মানে চল্লিশ লাখ টাকা হলে আপনি ম্যাক্সিমাম চল্লিশ লাখ টাকা হলে আপনি একতলা টোটাল কমপ্লিট করতে পারবেন এই বাসাটা। তো thank you very much, সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের কমেন্টটা খুবই জরুরি, অবশ্যই কমেন্ট করবেন, যে কোনো প্রবলেম অবশ্যই নাম্বারে আপনি কল করবেন।